সারা দেশ ও রাজ্য জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের পর নড়ে সরে বলল আরামবাগ প্রশাসন। আরামবাগের BDO ম্যাডাম পুলিশকে সাথে নিয়ে ঘুরে দেখলেন বিভিন্ন বাজার। আপনারা দেখছেন Sangbad Pursurah News.
যে কেয়ারটা নেওয়া উচিত ছিল, সেই কেয়ারটা ঠিকমতো নেওয়া হয়নি। কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা, সব কিছুর দাম, টমেটো, পটল, করলা, ভেন্ডি।
সোদপুর থেকে।
সোদপুর থেকে? এই সোদপুর?
পুরশুড়া সোদপুর এটা। হ্যাঁ, মসিনা।
আর ফাইবার যায় না, ওইখান থেকে সব পাওয়া যায়, সব রকম। ফুলকপি আপনার ওই 15, 20, মনে হচ্ছে।
বেগুনটা কত করছেন বেগুনটা?
বেগুন আমরা 80 থেকে 100 টাকার মধ্যে।
মানে এটা আপনারটা কত?
আমরা 250 টাকা, 80 টাকা।
80 টাকা বিক্রি।
মোচা কত করে?
মোচা আমরা দিচ্ছি 25 টাকা।
25 টাকা।
শসা আজকে আপনার 50 টাকা করে ভালো ছিল।
এই আলুটা জ্যোতি আলু তো? কত নিচ্ছেন?
30 টাকা।
দামটা একটু কমিয়েছেন আলুটা না? আলুর দামটা?
বাজার ডাউন হয়েছে।
ডাউন আছে, অনেক ডাউন হয়ে গেছে তো। আজকে কত কিনলেন আজকে? আজকে এসছে নাকি মাল? আপনার কি এই লোকাল ডালা নাকি? লোকাল কাবলেট, কাবলেট।
কাঁচা লঙ্কা আপনার 15, 150 টাকা কিলো।
150 টাকা?
এটা আপনার 9 তারিখ, মানে ইংরাজি বাংলার 9 দিনে মালটা এসছে আপনার।
কত করে কিনতে হয়?
তখন দাম পড়েছে আমাদের ধরুন এই তো,
দেন না, দাও না ওটা।
পাতিলেবু 4 টাকা পিস।
1320।
10 টাকার করো, 10 টাকা।